আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোন, শত্রু নেই এমন কোনো মানুষ নেই দুনিয়াতে। আপনার আমার সকলেরই শত্রু আছে। এখন যদি এমন হয় যে আপনি দুইজন শত্রুর মাঝখানে কোনো ধরনের বিচ্ছেদ বা দুইজন শত্রুর মাঝে একটি দ্বন্দ্ব লাগাতে চান, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে আমলটি বা তদবিরটি করবে সে আসলে পরিপূর্ণ আছে কিনা সে বিষয়টা জানা। সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলে দেওয়া যে কোনো ভিডিওর আপনারা যদি তদবির করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার অনুমতি নিতে হবে এবং হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে কোন কাজটি করতে চাচ্ছেন সে বিষয়ে আমাকে অবগত করতে হবে এবং আপনার উপরে কোনো জিন জাদুর সমস্যা আছে নাকি এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে তারপরে আপনাকে ইজাজত দেওয়া হবে ইনশাল্লাহ। নতুবা যে কোনো তদবির করতে গেলে আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন, সেক্ষেত্রে এর দায় দায়িত্ব আমি কখনোই নিব না। আমার অনুমতিক্রমে কোনো আমল যদি বা কোনো তদবির যদি আপনারা করেন এবং ক্ষতিগ্রস্ত হন, সেক্ষেত্রে সেটার দায় দায়িত্ব আমার নয়। আসুন এখন ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়ে আগাই। বিচ্ছেদ করার তদবির হিসেবে যে তাবিজটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমার শতভাগ পরীক্ষিত একটি তদবির। এই তদবিরটি করতে গেলে আপনাদেরকে মঙ্গলবার সূর্যোদয়ের প্রথম ঘন্টায়, মঙ্গলবার সূর্যোদয়ের প্রথম ঘন্টা অর্থাৎ মঙ্গলবার যখন সূর্যটা উঠবে তার ঠিক এক ঘন্টার মধ্যে আপনাদেরকে তদবিরটি করতে হবে। এবং স্ক্রিনে আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা একটি রুটির উপরে লিখতে হবে এবং রুটির উপরে লেখার পর সেই রুটিটিকে একটি কুকুরকে খাইয়ে দিতে হবে। তবে এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে একদম দিনদার ফরেজগার একজন মানুষ হতে হবে। সুদ ঘুষ খেয়ে কোনো কাজ করলে কাজ হবে না। সর্বোপরি আপনারা কাজ করার আগে অবশ্যই আমার সাথে তো যোগাযোগ করতেই হবে আপনাদের, এবং যোগাযোগ করে ইজাজত নিয়ে পরে আপনারা যে কোনো কাজ করতে হবে। গুরুর অনুমতি ছাড়া কখনোই কোনো কাজ করলে সেটার জন্য কোনো দায় দায়িত্ব গুরু নিবে না, কিংবা আপনারাও সেটার কোনো ফল পাবেন না।
স্ক্রিনে উল্লেখিত এই নকশাটি আপনারা অবশ্যই পাক পবিত্র স্থানে বসে মঙ্গলবার সূর্যোদয়ের প্রথম ঘন্টায় একটি রুটির উপরে লিখবেন। আপনারা অবশ্যই জাফরান কালি দিয়ে লেখার চেষ্টা করবেন। যদি জাফরান কালি না পান সেক্ষেত্রে লাল কালির কলম দিয়ে লিখলেও চলবে। তবে এর কার্যকারিতা হান্ড্রেড পারসেন্ট হবে কি না তার কোনো নিশ্চয়তা আমি দিতে পারবো না। তবে জাফরান কালি দিয়ে লেখার জন্য আপনাদের অনুরোধ রইল, কেননা জাফরান কালি দিয়ে লিখলে আপনাদের কাজটি ইনশাল্লাহ আল্লাহ যদি চান খুব সহজেই হয়ে যাবে। দেখেন এই নকশাটির স্ক্রিনে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিচের অংশে ফুলান বিনতে ফুলান বা ফুলান বিন ফুলান দেওয়া আছে। এই স্থানগুলোতে আপনারা যার সাথে যার বিচ্ছেদ করতে যাচ্ছেন তার নাম, যদি ছেলে হয় ছেলের নাম, ছেলের বাবার নাম, যদি মেয়ে হয় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম দিবেন। এবং আপনারা এটি সূর্যোদয়ের প্রথম ঘন্টার মধ্যেই যে কোনো একটি কুকুরকে খাইয়ে দিবেন। বাসার আশেপাশের কোনো কুকুর যদি আপনারা পান সেক্ষেত্রে খাইয়ে দিবেন। এক্ষেত্রে যদি কালো কুকুর হয় সবচেয়ে ভালো হয়, আর যদি কালো কুকুর না পান যে কোনো কুকুরকেই খাইয়ে দিলে হবে। অবশ্যই কাজটি করার আগে আমার অনুমতি নেবেন। অনুমতির ব্যতিক্রম করলে আপনারই ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যেটার দায় দায়িত্ব আমি নিব না। নিজের এবং পরিবারের রুহানি ইস্তেখারা দেখাতে স্ক্রিনে উল্লিখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এবং যে কোনো ধরনের তদবির যেগুলো আমার চ্যানেলে দেয়া আছে সেগুলো করতে গেলে বা আমল করতে গেলে অবশ্যই আমার অনুমতি নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মন থেকে সকলের জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।